জীবনে যাই কিছু করেন না কেন স্বামীর হাতে পরিশ্রমের টাকা সব উঠাই দিবেন না। কারণ অনেক মহিলা মানুষ আছে যে সারাদিন পরিশ্রম করে, করার পর সেই টাকা তার স্বামীর হাতে উঠায় দেয়। আপনারা ভুলও এই মূর্খের মতো কাজটা করবেন না। কারণ অনেক পুরুষ মানুষ আছে। কি অবস্থা সুমন, কি বিয়ে শাদি করে কি সমস্যা কি শুনি? হ্যাঁ সমস্যা কি? কই যায় ভাবি, কই যাও? ও আচ্ছা, ভালো আছো? একটু বেড এসে গেছিলাম একটু দরকারে। আছো ভালোই না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কইলাম সুমন রে কি অবস্থা। তো আপনাদের সবাইকে বলি, কখনো স্বামীর হাতে টাকা উঠাই দিবেন না। নিজের পরিশ্রমের টাকা নিজের কাছে রাখবেন, নিজের ব্যাংকের অ্যাকাউন্টে রাখবেন। সবসময় একটা কথা মনে রাখবেন, যতক্ষণ আপনার জৈবন আছে অতক্ষণ আপনার কাছে স্বামী আছে। আপনার জৈবন শেষ, আপনার স্বামীও শেষ। কারণ ছেলে মানুষ হচ্ছে সবচেয়ে বড় বিশ্বাসঘাতক। কারণ যতক্ষণ বউর কাছ থেকে নিতে পারবে, বউ দিতে পারবে, বউর কাছ থেকে নিতে পারবে, অতক্ষণে কিন্তু বউ ভালো। যখন বউ দিতে পারবে না, বউ কিছুই করতে পারবে না, তখন বউর মতো শত্রু আর কেউই হয় না। তখন ভালো হয়ে যায় বাবা মা। এরকম ম্যাক্সিমাম পুরুষ মানুষ আছে, আমার লাইফে দেখছি, আমার জীবনে দেখছি, আমার জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বললাম। তাই পরিশ্রমের টাকা কখনোই স্বামীর হাতে উঠাই দিবেন না। এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ, কখনো স্বামীর হাতে পরিশ্রমের টাকা উঠাই দিবেন না। কারণ পুরুষ মানুষ এমন একটা জাত, তাদেরকে তারা টাকা নেওয়ার পর বোরে আর চিনে না, চিনে তখন বাবা মা ভাই বোনকে। ঠিক আছে, বউ যতই দেখ না কেন বউ ভালো না, বাবা মা ভালো। অনেক পুরুষ মানুষ আছে এরকম।
তো এই জন্যে কখনোই বিশেষ করে স্বামীর হাতে টাকা উঠাই দিবেন না। নিজে কষ্ট করে পরিশ্রম করবেন, সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে রাখবেন, বয়সকালে বসে বসে খাবেন। তারপরও স্বামীর হাতে টাকা উঠাই দিবেন না, কারণ স্বামী নামক মানুষটা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ বেইমান।